ড্রাইভিং থিওরিও এখানে আমাদের যে ক্লাস হয়, অনেকে ড্রাইভিং থিওরি বইটা মানে ইংরেজিতে হয়, ইংরেজির কারণে এটা পড়ে বুঝতে তাদের অনেক সময় মানে মানে কঠিন মনে হয়, কিন্তু আসলে যখন আমরা এখানে যেভাবে ওদেরকে বুঝাই দিই, ক্লাস করার পরে সবার ভেতর একটা কনফিডেন্স আসে এবং ওইটাই অ্যাকচুয়ালি আসল। ওই কনফিডেন্সটা মানে পেয়েই ওনারা পরে পরীক্ষাতে ওনারা পরে সফল হচ্ছেন। অধিকাংশ যারা অ্যাকচুয়ালি যাদের ইংরেজিতে আসলে ইংরেজিতে স্পেশালি বই পড়াটা যাদের জন্য একটু অসুবিধা, বই পড়ে বোঝাটা, তাদের জন্যই অ্যাকচুয়ালি মানে ওনারাই এখানে বেশিরভাগ সময় এসে ওনাদের মানে আমাদের ব্যাচ আপাতত মানে দুই তিনটা করে প্রত্যেক সপ্তাহে দুইটা করে life in the U K class হচ্ছে, আর ড্রাইভিং থিওরিও সেম। সো আমরা আরও মানে আরও স্টুডেন্ট আসলে আমরা ব্যাচ আরও বাড়াইতে পারবো, কোনো অসুবিধা নেই। ওকে, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে স্টুডেন্টের ইয়ার উপরে, বাট আমরা ইয়েস, অ্যাবসলিউটলি, অ্যান্ড এটা বেসিক্যালি ফর থ্রি ফ্রি থ্রি মান্থসের course, life in the U K and driving theory দুটাই সেম।
আচ্ছা আচ্ছা, অ্যাসেসমেন্ট করেন আপনারা? hmm.
আচ্ছা, এপিক গ্র্যাজুয়েট স্কুল অন্যান্য কোর্সের পাশাপাশি লাইফ ইন the UK এবং ড্রাইভিং থিওরি ফ্রি অফার করে থাকে। এই কোর্সগুলো হচ্ছে ফ্রি তাদের জন্য যারা হচ্ছে ব্রিটিশ ন্যাশনাল, পার্মানেন্ট রেসিডেন্স এবং ইউরোপ থেকে যারা আসছে সেটেল অ্যান্ড প্রি সেটেল, এরা এই কোর্সগুলো ফ্রি পেয়ে থাকে। আর ওরা হচ্ছে ইনকামটা আন্ডার টোয়েন্টি ফাইভ কে নিচে থাকতে হবে, এ হচ্ছে ক্রাইটেরিয়া। বেনিফিটে থাকলে সুবিধা, আর না থাকলেও যদি ইনকামটা সে প্রুফ করতে পারে আন্ডার টোয়েন্টি ফাইভ কে। আরেকটা ক্রাইটেরিয়া আছে যারা হচ্ছে যদি আপনার ইনকাম কম আছে কিন্তু সেই তিন বছরের নিচে এখানে, সে এলিজিবল না, আর যদি তিন বছরের উপরে থাকে সে এলিজিবল। কোনো বেনিফিটে কোনো সাইড এফেক্ট হবে না, কোনো কিছুরই ইনফেক্ট হবে না। এটা গ্রান্ট, আর এটা হচ্ছে লন্ডন মেয়র থেকে সরাসরি হ্যাঁ স্কিল ডেভেলপমেন্টের জন্য দিয়ে থাকে।
ক্লাসটা ভালো, ইংলিশের সাথে সাথে উনি বাংলাও আমাদেরকে ই করে দেয়, হেল্প করে বাংলায়। এরপরে আমরা একটু সহজে পারতেছি। আর এখানকার পরিবেশটা মোটামুটি ভালো, টিচারও ভালো, হ্যাঁ, এবং সব কিছুই ভালো এখানে, যার জন্য আমরা এখানে আসি আর কি, এবং ফ্রি ক্লাস করি। এই হ্যাঁ, যেহেতু আমার কাছে ভালো লাগে সেহেতু আমি আরেকজনের বলছিও এবং সামনে দিয়েও বলবো আর কি। এই এখানে পয়সা নেয় না, যারা যারা করতে চান এখানে আপনারা আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন। এখানকার টিচার ভালো, ম্যানেজমেন্ট ভালো, আর পরিবেশও ভালো, সুন্দর।